Gratitude ফিল করতে হবে এবং একটা আন্তরিকতা রাখতে হবে সৃষ্টিকর্তার প্রতি, যে উনি আমাকে এটা দিয়েছে বলেই আমি এটা করতে পেরেছি। সৃষ্টিকর্তার প্রতি Gratitude ফিল করি না, আমাদের অর্জনটার জন্য আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি না। আমাদের দৈনন্দিনের কাজের মধ্যে আমরা যদি ছোট ছোট যে অর্জনগুলো রয়েছে সেগুলোর জন্য মন থেকে হ্যাপি হয়ে আলহামদুলিল্লাহ বলি, সৃষ্টিকর্তার প্রতি আমরা যদি একটু Gratitude ফিল করি, তাহলে হচ্ছে আমাদের সেই অ্যাচিভমেন্টটা আমরা ভালোভাবে এনজয় করতে পারবো। দেখুন, আপনার লক্ষ্য যদি থাকে এত বড়, তাহলে আপনি তো এক লাফে এখান থেকে ওইখানে চলে যেতে পারবেন না। আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে এবং এই যে আপনি স্টেপ বাই স্টেপ যাবেন, তার জন্য আপনার হচ্ছে ভালো মন্দ, সাকসেস ফেইলর অনেক স্টোরি আপনার হবে। আপনি ব্যর্থতার সম্মুখীন হবেন, আপনি সাকসেসফুলও হবেন। এখন যেই সাকসেসফুলটা আপনি হবেন সেটার জন্য আপনি অফকোর্স সৃষ্টিকর্তার প্রতি আলহামদুলিল্লাহ ফিলিংস থাকা উচিত। আপনার মন থেকে আলহামদুলিল্লাহ ফিলিংসটা থাকা প্রয়োজন। তা না হলে আপনি আপনার যে নির্দিষ্ট গোলটা রয়েছে সেই গোলে আপনি পৌঁছাতে পারবেন না। দেখুন, আপনার যদি সরকারি চাকরির কোনো উদ্দেশ্য থাকে অথবা বিসিএস ক্যাডার হওয়ার কোনো উদ্দেশ্য থাকে, আপনার যদি প্ল্যানিং থাকে গভর্নমেন্টের বড় একটা পজিশনে জব করার, এবং আপনি যদি সেই জবটা না পান, আপনি যদি অনেক পড়ালেখা করেন এবং সেটার জন্য অনেক পরিশ্রম করেন, পরিশ্রম করার পর কাঙ্ক্ষিত সেই জবটা যদি আপনি না পান, ছোট একটা প্রাইভেট কোম্পানিতে যদি আপনার জব হয়, তখন কি হয়, আপনি মন খারাপ করে রাখেন। কেন তখন আলহামদুলিল্লাহ বলে এটা বলতে পারি না যে আমার তো তার চেয়ে খারাপ পজিশনে চাকরি হলে পারতো, কিংবা আমার রিজিক তার চেয়ে খারাপ পজিশন থেকে আসলে পারতো, সৃষ্টিকর্তা আমার জন্য এটা ভালো মনে করেছে বিদায় আমাকে এই পজিশনে চাকরিটা দিয়েছে। এরকম আমি আরেকটা উদাহরণ যদি দেই, আপনারা হয়তো জানেন যে আমার ফারদিনিয়াম ইনোভেশন নামে একটা সফটওয়্যার অ্যান্ড IT platform রয়েছে, যেখানে মূলত আমি সফটওয়্যারের বিভিন্ন অর্ডার নিয়ে থাকি। প্লাস হচ্ছে zero to hero in computer নামে আমার একটা কোর্স রয়েছে, freelancing with apps development, freelancing with website development নামে আমার টোটাল তিনটা কোর্স রয়েছে, যেগুলো হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসছি। আমার অসংখ্য স্টুডেন্টকে আমি ট্রেন করে আসছি। তো তার মধ্যে একটা স্টুডেন্ট যদি আমি উদাহরণ দিয়ে বলি, একজন রয়েছে বাংলাদেশের স্বনামধন্য একটা ইউনিভার্সিটি ইউআইইউ, তো ওটার একজন স্টুডেন্ট, সে হচ্ছে আমার সিনিয়রই ছিল। সে আমার অ্যাপস ডেভেলপমেন্ট কোর্সে একবার এনরোল হবে হয়নি, সে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বললো, ভাইয়া আমি তোমার কাছে ক্লাস করতে চাই বা তোমার থেকে শিখতে চাই, যদিও সে আমার সিনিয়র ছিল, তোমার কাছে আমি শিখতে চাই অ্যাপস ডেভেলপমেন্টটা। তখন আমি বললাম যে ভাইয়া আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে সাপোর্ট করব এবং একেবারে শূন্য থেকে যতটুকু আমি জানি আমি আপনাকে শেখানোর চেষ্টা করব। তখন তিনি আমার কাছে এনরোল করলেন কোর্সটা এবং শেখা শুরু করলেন। তা আশ্চর্যের বিষয়, সে হচ্ছে আমি দেখতে পেলাম সে যখন আমার কাছ থেকে অ্যাপস ডেভেলপমেন্টটা শিখেছে, তার ঠিক দেড় মাসের মধ্যে সে এত চমৎকার একটা অ্যাপসের ডিজাইন করেছে এবং সে অ্যাপসটা সাকসেসফুলি তৈরি করেছে নিজের মেধায়, যতটুকু আমার থেকে শিখতে পেরেছে তার চেয়ে সে ভালো কাজ করেছে।
তো যেটা দেখে আমি আশ্চর্য হলাম, সে হচ্ছে তার অ্যাপসটা গুগল প্লে স্টোরে মুক্ত করে ফেলেছে, যেটা সে অ্যাপসটা ডেভেলপ করে এতটা খুশি হয়নি যতটা খুশি আমি হচ্ছে তাকে শেখাতে পেরে খুশি হয়েছি এবং আমি সৃষ্টিকর্তার কাছে আলহামদুলিল্লাহ বলেছি। কিন্তু ছয় মাস যেতে না যেতে সে আমার কাছে মেসেজ দিয়ে বলল, ভাইয়া আমি তো কাজ শিখেছি, অ্যাপস প্লে স্টোরে মুক্ত করেছি, আমি অনেকটা এক্সপার্ট হয়ে গেছি, এখন আমার ইনকাম কেন হচ্ছে না, ওইরকমভাবে আমি মিলিয়নিয়ার কেন হয়ে যাচ্ছি না, এরকম কিছু অভিযোগ সে আমার কাছে তুলে ধরে। তো তখন আমি আসলে মনটা আমার খুবই খারাপ হয়ে যায় এটা ভেবে যে আসলে সে এটা ভাবলো না একটা বার যে আমি অ্যাপসের কোডিংয়ের কিছুই জানতাম না, প্রোগ্রামিংয়ের কোনো কিছুই জানতাম না, সেই জায়গা থেকে আমি একটা অ্যাপস তৈরি করতে পেরেছি, অ্যাপসটাকে গুগল প্লে স্টোরের মতো একটা মার্কেট প্লেসে আমি মুক্ত করতে পেরেছি, আমার অ্যাপসটা এখানে মুক্ত হয়েছে। সে এটার জন্য একটাবার Gratitude ফিল করলো না, সে আলহামদুলিল্লাহ বললো না, সে শুকরিয়া আদায় করলো না, যেটার জন্য আমি তখন তাকে মন থেকে আমার কাছে মনে হচ্ছিল যে তাকে যদি আমার সামনে বসিয়ে আমি বুঝাইতে পারতাম যে এই যে একটা ভিতর থেকে আলহামদুলিল্লাহ ফিলিংস আসাটা, যে আমি আমার ছোট ছোট অর্জন, এটা কিন্তু তার একটা অর্জন বিশাল বড়, তার কাছে হয়তো জিনিসটা ছোট, কারণ তার আলটিমেট গোল ছিল টাকা ইনকাম করা, সে একটা স্কিল শিখবে, সেটা দিয়ে সে ইনকাম করবে। এটা কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন, তোমরা হচ্ছে সাকসেসফুল তাকেই বলো যে কিনা তার নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করে এবং নিজের জ্ঞানকে আরও বৃদ্ধি করে। যার কাছে অধিক টাকা সেই সফল, এরকম কোনো কথা কোরআন শরীফে নেই, বরঞ্চ এটা বলা হয়েছে তুমি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করো, নিজের জ্ঞানকে বৃদ্ধি করো, বেশি বেশি স্কিল অর্জন করো। তো এটা আমার তখন Gratitude ফিল হয়েছিল যে সে এটা তৈরি করতে পেরেছে, কিন্তু সে এই জিনিসটার জন্য মন থেকে আলহামদুলিল্লাহ ফিলিংস আনতে পারেনি। হয়তো আনতে পারতো যদি সৃষ্টিকর্তা হয়তো তাকে ভালো একটা পজিশনে নিয়ে যেত। তো এখন আলহামদুলিল্লাহ সে খুব ভালো একটা পজিশনে আছে, সে একটা সফটওয়্যার কোম্পানিতে অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার হিসেবে নিয়োজিত রয়েছে। তো আলহামদুলিল্লাহ ছোট হোক বড় হোক প্রতিটা সেক্টরে শুকরিয়া আদায় করাটাই হচ্ছে আমাদের আলটিমেট একটা গোল থাকা উচিত, যে আমাদের যেই কাজটাই আমরা করি, যেই পেশাতে আমরা রয়েছি, সেই পেশাতে আমরা হচ্ছে নিজেদের অ্যাচিভমেন্টগুলা ছোট হোক বড় হোক প্রত্যেকটা জিনিসকে আমরা এনজয় করব এবং হচ্ছে মন থেকে সৃষ্টিকর্তার প্রতি আলহামদুলিল্লাহ বলবো, শুকরিয়া আদায় করব। আমি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিংয়ের এই সেক্টরে কাজ করে আসছি এবং এই সেক্টরে কাজ করতে গিয়ে আমি অনেক ব্যর্থতা ও সফলতার অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো সেই জায়গা থেকে আমি মন থেকে বিশ্বাস করি প্রতিটা অর্জনের জন্য সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করা উচিত এবং আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে যেই পেশায় নিয়োজিত রয়েছি আমাদের প্রতিটা ছোট বড় অর্জনের জন্য মন থেকে Gratitude ফিল করা উচিত এবং একটু ভালো অনুভব করা উচিত।
তা না হলে আমরা হচ্ছে আমাদের আলটিমেট গোলে পৌঁছাতে পারলেও মন থেকে আমরা হ্যাপি থাকবো না, হ্যাপি থাকতে পারবো না। তো আমি হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো শেয়ার করলাম, আমার অভিজ্ঞতা থেকে, এই এক্সপিরিয়েন্স থেকে আমি হচ্ছে যেটা আমি পার্সোনালি ফিল করেছি, পার্সোনালি বুঝতে পেরেছি, সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, সেগুলো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদেরকে আবার কোরআন শরীফের সেই আয়াতে চলে যেতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেই দিয়েছেন যে সেই সফল কামও, সেই সাকসেসফুল যে ডে বাই ডে নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে নিজেকে আপগ্রেড করে। আল্লাহ তাআলা এটা বলে নাই যার কাছে অধিক পরিমাণে টাকা রয়েছে, যার ব্যাংক ব্যালেন্স টাকা দিয়ে একদম ফুলফিল, সেই সাকসেসফুল। আমাদের প্রত্যেকের জীবনেই ভুল ভ্রান্তি রয়েছে, ভুল ত্রুটি রয়েছে। তো আমরা যদি আমাদেরকে আরও আপগ্রেড করতে চাই তাহলে আমাদের ছোট ছোট ভুলগুলোর জন্য নিজেকে শুধরিয়ে নেওয়া উচিত এবং হচ্ছে মন থেকে ছোট ছোট যেই অর্জনগুলো সেগুলোর জন্য Gratitude ফিল করা উচিত, আলহামদুলিল্লাহ ফিল করা উচিত, ফিলিংসটা আলহামদুলিল্লাহ হওয়া উচিত। আর আমার যারা স্টুডেন্ট রয়েছে, যাদেরকে আমি পার্সোনালি ট্রেন করে থাকি, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমাদের এই জার্নিতে অনেক মানুষের অনেক অবজ্ঞা, অনেক কথা, অনেক বাধা বিপত্তি, অনেক কিছু শুনতে হবে, অনেক কিছু স্বচক্ষে দেখতে হবে। এই জিনিসটা বিশ্বাস করেন, সাকসেস হইতে গেলে কান, চোখ, নাক, মুখ সব বন্ধ করে জাস্ট নিজের বিবেককে সজাগ রেখে, নিজের মনোবলকে শক্ত রেখে এগিয়ে যেতে হবে। এবং আমাদের যে আলটিমেট গোল, আমাদের যে টার্গেট, সেই টার্গেটে পৌঁছানোর জন্য আমাদেরকে দিন রাত পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। দরকার হলে দৈনিক দুই ঘন্টা তিন ঘন্টা কম ঘুমান, কিন্তু সেই ঘুমের টাইমটা নিজেকে সেই স্কিলে দেন। আপনার স্কিলটা যদি শেখা একবার হয়ে যায়, দুনিয়ার সব ধ্বংস হয়ে গেলেও আপনার ভিতর থেকে সেই স্কিলটা সরবে না, সেই অভিজ্ঞতাটা সরবে না, সেই যে জ্ঞানটা আপনি অর্জন করেছেন সেই জ্ঞানটা কখনো মুছবে না। দিন শেষে আমাদেরকে যেহেতু শুরু করেছি, কিছু একটা করতে হবে এবং কিছু একটা হবে ইনশাল্লাহ। এটা পার্সোনালি আমার বিশ্বাস যে কিছু একটা হবে। আমরা যেহেতু শুরু করে দিয়েছি, এটার আমরা শেষ দেখে ছাড়বো, এটা শেষ কোথায় আছে আমরা সেটা দেখে ছাড়বো। এবং আপনি বিশ্বাস করুন, মন থেকে যখন আপনি আল্লাহ তাআলার প্রতি Gratitude ফিল করবেন, শুকরিয়া আদায় করবেন এবং আপনার অর্জনের জন্য আপনি মন থেকে ঘুরে দাঁড়িয়ে বলবেন যে আলহামদুলিল্লাহ আমার দ্বারা এই কাজটা হয়েছে, এবং যদি কাজটা নাও হয় তারপরেও আলহামদুলিল্লাহ, দেখবেন মন থেকে একটা এনার্জেটিক ভাইব আপনার ভিতর চলে এসেছে। এবং তারপর আপনি আপনার সফলতার প্রতি আবার উঠে দাঁড়িয়ে হেঁটে চলা শুরু করুন এবং তখন দ্বিগুণ গতিতে হেঁটে চলা শুরু করুন। একবার যদি আপনি ফেলিওর হন তখন দ্বিতীয়বার আরও দ্রুত গতিতে চলুন, মানে থেমে থাকা যাবে না। তো এই ছোট্ট মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। This is Fardin signing out for today. আসসালামু আলাইকুম।